তোর মধ্যে একটা ঝামেলা নতুন শুরু হয়েছে, নতুন শুরু হয়েছে যখন আপনারা আত্তাহিয়াতে বসেন তো আঙ্গুল এইরকম ইশারা করেন, কি করেন না? করেন। কিছু এখন শুরু হয়েছে এরকম তো ইশারা করছে, এরকম এরকম করছে, করছে কি করছে না? আচ্ছা, তাদের হিসাব তারা দিবে, কিন্তু আপনারা কি করছেন? করছেন না। কিন্তু ওরা এসে আপনাকে বলবে যে আমরাই সঠিক, আমরাই হাদিস মানি, তোমরা হাদিস মানো না। এটাই বলে না, তোমরা হাদিস মানো না। আমি আপনাকে প্রমাণ করব কে হাদিস মান্যকারী, কে বেশি হাদিস অনুসরণ করে, কে হাদিস আপনাকে ফলো করে। এখান থেকে আপনি বুঝতে পারলেন যে বুখারী এবং মুসলিমের প্রায় আঠারো খানা হাদিস এই আহলে হাদিস বা যারা বলবে নবী আমাদের মতো মানুষ, তারা বুখারী এবং মুসলিমের আঠারোটা হাদিস অস্বীকার করে। ওই কি হয় না? আঠারোটা হাদিস অস্বীকার করে, সুন্নিরা ওই হাদিস অস্বীকার করে না। এবার আসুন আঙ্গুল নিয়ে একটু আলোচনা করব ভাই, রাগ করবেন না তো? আমি গালি দিব না কাউকে ইনশাআল্লাহ তাআলা, কিন্তু বিষয়গুলো নিয়ে ও মা বোন এত চিরাচেঁচামেচি করছে কেন? ওই যে খিচুড়ি রান্না শুরু করে দিয়েছে, চুপ করে থাকেন। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ হরদম সাবা
লো পাক নামে মুহাম্মদ।
তো আঙ্গুল দিয়ে ইশারা করার সময় আঙ্গুল হিলানোটা শরীয়তের মধ্যে বৈধ, এটা হানাফিরা করছে না কেন? খুব মনোযোগ সহকারে শুনুন। হাদিসটি সহিহ, এটাকে জাল সহিহ বলা যাবে না। সিহাহ সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ সুনান আবু দাউদ। কোন কিতাব বললাম? সুনান আবু দাউদ, জিল নাম্বার ওয়ান, ইন্টারন্যাশনাল রেফারেন্স অনুযায়ী হাদিস নাম্বার নয়শো একানব্বই। কত নাম্বার হাদিস? খুব মন মুখস্থ করে রাখবেন, গত বছরও খুব ফটাফট করে হাদিস মুখস্থ করছিলেন, এবছরও করুন। নয়শো একানব্বই নাম্বার হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আত্তাহিয়াত করতেন আর কিভাবে ইশারা করতেন। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউশিরু ইদা দাআ বিউসবিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাশাহুদে বসতেন, কানা ইউশির বিউসবিহি, নিজের আঙ্গুল দিয়ে ইশারা করতেন। আঙ্গুল দিয়ে কি করতেন বাপ? ইশারা করতেন। আচ্ছা, ইশারা করার অর্থটা কি? মনে করেন আপনারা দুই বন্ধু বসে বসে চাঁদ দেখতে শুরু করেছেন, রমজান মাসের শেষ তারিখ আজকে, চাঁদ উঠবে। এক বন্ধু চাঁদ দেখতে পেয়েছে আর এক বন্ধু চাঁদ দেখতে পায়নি। তো যে দেখতে পায়নি সে যে দেখতে পেয়েছে তাকে বলছে, বন্ধু কোন দিকে যে চাঁদ দে?
তো এইরকম করে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই চাঁদটা দেখতে পাচ্ছ? হ্যাঁ বলেন তো, চাঁদ দেখতে পাবে? একটু হানা বলুন না বাপ, এটা কি ইশারা বলা হবে? এটা ইশারা বলা হবে না। মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে সাহাবী বলেন যে কানা ইউশির বিউসবিহি ইদা দাআ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদ পড়তেন তখন আঙ্গুল দিয়ে ইশারা করতেন। ইশারা করা মানে হলো ওই যে চাঁদ, ওই যে চাঁদ, আঙ্গুল এইরকম হিলালে চাঁদ আর দেখতে পাবে না। ওই যে চাঁদ, ইশারা করা মানে হলো আঙ্গুলটা উঠাতে হবে, একদিকে ইশারা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদ পাঠের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতেন। আগে হিলানো যাবে কিনা, আগে এই হাদিসের, এরপরে এই হাদিসের অংশটা শুনুন। এখানে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে, ওয়ালা ইউহাররিকুহা, ওয়ালা ইউহাররিকুহা, হাররাকা ইউহাররিকু মানে হিলানো, আর লা মানে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলেন লা ইউহাররিকুহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল দিয়ে ইশারা করতেন লা ইউহাররিকুহা, আর আঙ্গুলটাকে হিলাহিলি করতেন না, আঙ্গুলকে হিলাহিলি করতেন না। শুধু ইশারার কথা নয়, ইশারার কথাও আসছে, আর হিলাহিলি করতেন না এটারও ব্যাখ্যা হাদিসের মধ্যে আছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তাশাহুদ পাঠের সময় আঙ্গুল হিলিয়েছেন কি হিলাননি? হিলাননি। আমরা কি করব? হিলাবো? আমরা হিলাবো? আমরা হিলাবো না। সম্মানিত মুসলিম সমাজ, আপনাদের বলতে চাই, তাহলে বোঝা গেল হানাফি সমাজের মানুষ তাশাহুদ পাঠের সময় আঙ্গুল দিয়ে ইশারা করে হিলাহিলি করতেন না। এই আমলটি এটা হলো একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এটা হাদিস মোতাবিক। যারা হিলাহিলি করে তারা হাদিসের খেলাফ যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা
আনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই যে উনি মুফতি এ মৌলানা সাহেব এক্ষুনি যেন বলছে আমি বের করে নিয়েছি হুজুর, আপনি যে হাদিসটা পড়ছেন এটা এই যে আমাদের আবু দাউদ শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে। এই আবু দাউদ শরীফটা তারাই লিখেছে, মানে বাংলা তর্জমা করেছে কে? আহলে হাদিস ভাইয়েরা, ওদের আবু দাউদ শরীফে এই কথাটা আছে, লা ইউহাররিকুহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। একটি বিষয়, দুইটি বিষয় আপনার আলোচনা হয়ে গেল। কয়টি বিষয়? দুইটি। একটা নবীজি আমাদের মতো হন কিনা, একটি যেন এই আপনার আঙ্গুল হিলানো যাবে কি যাবে না। তিন নাম্বার বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, আজকের যুগে, বর্তমান যুগে মুসলমান আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, করি কি করি না? মিলাদুন নবী পালন করি। যে আজকের আজকে আপনার এখানে ভূত বাগানে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে এই যে ই আপনার জালসাটা করছেন, মাহফিল করছেন, আপনার মিলাদ করছেন। এই মাহফিলটাকে বহু মানুষ বিদাত বলে, এটাকে নাজায়েজ বলে। কেউ বলছে যে এটা নবীর জামানায় ছিল না, সাহাবা একরাম করেননি। আপনারা গরু জবাই করেছেন, ছাগল জবাই করেছেন। ওই ছাগল এবং গরু জবাই করাটা আপনার অনেকগুলো মানুষ বলে করে যে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে গরু জবাই করা যাবে না, ছাগল জবাই করা যাবে না। ইদানিং তো আরো শুরু করেছে, খাতনার সময় আমরা ভোজ করি, করি করি না? কিছু আপনার ল্যাংড়া লুলা মৌলবি বার হয়েছে, এরা বলে যে খাতনার সময় গরু জবাই করা যাবে না। বলে কি বলে না? কেন করা যাবে না বাপ? কেন করা যাবে না? খাতনার দিনে গরু খাওয়া কি হারাম? আর গোটা বছর যাই। এই মৌলবি কোথা থেকে পড়াশোনা করলো? হ্যাঁ, এরপরে বলবে যে বিবাহের সময় গরু করা যাবে না। তারপরে বলবে যে ওই শুক্রবার শুক্রবার আমাদের গ্রামে গরু জবাই হয়, হয় কি হয় না? শুক্রবার শুক্রবার দিন আমাদের গরু জবাই হয়, শুক্রবার গরু জবাই করা যাবে না। এরা যাবে না, যাবে না, যাবে না, কোথায় পেল? এদের মৌলবীকে যদি জিজ্ঞেস করেন যে শুক্রবারের দিনে গরু জবাই করা যাবে না, খাতনার সময় ভোজ করা যাবে না, খাতনার সময় গরু জবাই করা যাবে না, পেলে কোথায়? আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি, কোরআনের মধ্যে শুকর খাওয়া যাবে না, কোরআনে আছে। রক্ত খাওয়া যাবে না, কোরআনে আছে। আপনার সুদ খাওয়া যাবে না, কোরআনে আছে। ঘুষ খাওয়া যাবে না, কোরআনে আছে। কুকুর খাওয়া যাবে না, হাদিসে আছে। কোরআন ও হাদিসে এ সমস্ত যেগুলা যাবে না সেটা বর্ণিত আছে। ওই ব্যক্তিরা যদি প্রমাণ করে দিতে পারে যে আল্লাহ তাআলা কোরআনে অথবা নবী হাদিসের মধ্যে বলেছেন খাতনার সময় ভোজ করা যাবে না, আমি বলবো ভাই এই রকম মৌলবি পেলে ধরে নিয়ে আসেন, আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দিব, এক লাখ টাকা পুরস্কার দিব। খাবার সময় কেন মানুষকে আটকানো হচ্ছে? সম্মানিত মুসলিম সমাজ, মানুষ খুশিতে আপনার যেন কোনো জিনিস জবাই করে খাবে, নিজের বাড়িতে খুশি করে কিছু খাবে, ওটা তো পাবান্দি না, ওটা তো পাবান্দি না। গরু জবাই করা হলো হালাল, গরু জবাই করা হলো, গরুর মাংস খাওয়া হালাল, মানুষকে দাওয়াত করা হালাল, দাওয়াত করা ভালো কাজ, আপনার ভোজ করা যায়। এই কয়েকটা জায়েজ কাজের সংমিশ্রণে কেউ যদি খুশিতে খাতনার সময় যদি গরু জবাই করে ভোজ করে খাওয়ায়, খাওয়াতে পারে। হ্যাঁ, আপনি এতটুকু বলতে পারেন যেটা শরীয়তের তরফ থেকে ফরজ নয়, এটা শরীয়তের তরফ থেকে আপনার ওয়াজিব নয়, এটা শরীয়তের তরফ থেকে সুন্নত নয়, এটা বলতে পারেন। কথা বুঝতে পারছেন? কুরবান এই যে শুক্রবারের দিনে গরু জবাই করা, আমি বলবো যে এই গরু জবাই করাটা ফরজ নয়, এই গরু জবাই করাটা ওয়াজিব নয়, এই গরু জবাই করাটা শুক্রবারে গরু জবাই করাটা সুন্নত নয়। কিন্তু কেউ যদি জবাই করে তোকে হারাম হয়ে যাবে?
হ্যাঁ, মানুষ চাইলে করতে পারে, এটা হালাল বস্তু, হালাল জিনিস, যে কোনো দিন খেতে পারে। সম্মানিত মুসলিম সমাজ, এইরকম মানুষের অনেক রকম অবান্তর ফতোয়া এসে মানুষের মধ্যে ঝামেলা লেগে গেছে বাপ। মানুষে মানুষে আজকে মুসলমান মুসলমান মধ্যে অনেক বিষয় নিয়ে ঝামেলা, যে কোনো জায়গায় যান তাহলে ঝামেলার শেষ নাই। হে মুসলমান, আপনাকে বলতে চাই, তো এই যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই আপনার ফাতিহা করছেন বা আপনার এই যে কোনটা জালসা মাহফিল করছেন, এটা করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে একটি হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। প্রথমত আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসে খুশি পালন করা, আনন্দিত হওয়া, খুশি মানানো, এটা কোথায় পেলাম আমরা? তো হাদিস শরীফের মধ্যে নয়, কোরআনের মধ্যে সূরা ইউনুস, সূরা ইউনুস আয়াত নাম্বার পঞ্চাশ আটান্ন, কত নাম্বার আয়াত বললাম? সূরা ইউনুস আয়াত নাম্বার আটান্ন এর মধ্যে আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, হে আমার নবী, তুমি নিজের উম্মতিকে বলে দাও, হে আমার নবী, তুমি নিজের উম্মতিকে বলে দাও যে তারা যেন আল্লাহর ফজল পেয়ে, আল্লাহর রহমত পেয়ে খুশি পালন করে, খুশির প্রকাশ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত পেয়ে তারা যেন খুশি পালন করে। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহর ফজলটা কি, আল্লাহর রহমত কি, আল্লাহর অনুগ্রহ কি? তো শুনুন, আল্লাহ দুইটা হাত দিয়েছে, এটা আল্লাহ তাআলার ফজল। আল্লাহ দুইটা পা দিয়েছেন, এটা আল্লাহ তাআলার ফজল। আল্লাহ আপনাকে বিবি দিয়েছেন, আল্লাহ তাআলার রহমত। আল্লাহ আপনাকে সন্তান দিয়েছে, আল্লাহর এটা হলো আপনার আল্লাহর ফজল। আল্লাহ আপনাকে জমি জায়গা দিয়েছেন, আল্লাহর ফজল। আল্লাহ আপনাকে বাড়ি গাড়ি দিয়েছেন, আল্লাহর ফজল। আল্লাহ আপনাকে সূর্য সূর্য দিয়েছেন, আল্লাহর ফজল। চন্দ্র দিয়েছেন, আল্লাহর ফজল। দেখার জন্য চোখে শক্তি দিয়েছেন, আল্লাহর ফজল। এই জন্য এই চোখের জন্য শুকরিয়া আদায় করবেন, এই পায়ের জন্য শুকরিয়া আদায় করবেন, এই আপনার পৃথিবীর জন্য আপনি শুকরিয়া আদায় করবেন, আপনার ওই স্ত্রীর জন্য খুশি পালন করবেন। বিবাহ যখন করছেন তখন আমরা খুশি পালন করি, সন্তান যখন হয় তখন খুশি পালন করি, মাধ্যমিক পাশ করলে আল্লাহর ফজল, তখন আমরা খুশি পালন করি। কিন্তু পৃথিবীর মধ্যে আপনি যদি কেন গণনা করেন, আপনি যদি রিসার্চ করেন, আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলো ফসল দিয়েছে, যতগুলো রহমত দিয়েছে, যতগুলো অনুগ্রহ দিয়েছে, এর মধ্যে সবথেকে বড় ফজলটা কি? কি? সব থেকে বড় ফজল কি? সব থেকে বড় রহমত কি? তো সব থেকে বড় ফজল এক বাক্যে আমরা বলতে পারি, বলেন আমাদের নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। সব থেকে বড় ফজল হলেন আমাদের নবী। আল্লাহ তাআলা যতগুলো রহমত দিয়েছেন, এই রহমত সমূহের মধ্যে সব থেকে বড় রহমত হলেন আমাদের নবী। এই জন্য তো আল্লাহ তাআলা।
হাত দেওয়ার সময় আপনার উপর এহসানের কথা বলেননি, চোখ দেওয়ার সময় এহসানের কথা বলেননি, পা দেওয়ার সময় এহসানের কথা বলেননি, কিন্তু যখন আল্লাহ তাআলা নবীকে দিলেন, আপনাকে নবীকে প্রেরণ করলেন, নবীকে দুনিয়াতে পাঠালেন, নবীকে এই দুনিয়াতে আগমন করালেন, তখন আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো চৌষট্টি, সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো চৌষট্টি এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের প্রতি বড় এহসান করেছেন, বড় কৃপা করেছেন যে নিজের হাবিবকে ওই মুমিনদের মধ্যে প্রেরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের হাবিবকে মুমিনদের মধ্যে প্রেরণ করলেন, এটা আল্লাহ বলছেন আমি বড় এহসান করে দিলাম। তো সবথেকে বড় এহসান, সবথেকে বড় কৃপা, সবথেকে বড় ফজল আল্লাহ তাআলা হলেন আমার নবী। তো নবীকে পেয়ে পেয়ে খুশি পালন করব কি করব না? আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ফজল পেয়ে খুশি পালন করো। আচ্ছা, আল্লাহর রহমত পেয়ে নবী রহমত হন কি না? জি রহমত নয়। চোখ আপনার জন্য রহমত, আপনার বিবি আপনার জন্য রহমত, আপনার সন্তান আপনার জন্য রহমত, পানি আপনার জন্য রহমত, সূর্য কিরণ দিচ্ছে আপনার জন্য রহমত, রাতে চলার জন্য চাঁদ উঠছে এটা আপনার জন্য রহমত, দেখার জন্য চোখে শক্তি পেয়েছেন আপনার জন্য রহমত, বুঝার জন্য ব্রেন পেয়েছেন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, এই রহমত সমূহের মধ্যে সবথেকে বড় রহমত কে? আল্লাহ তাআলার রাসূল। কারণ হলো এই এই চোখটা রহমত শুধু আপনার জন্য, আপনার চোখ আপনার জন্য রহমত, আপনার হাত আপনার জন্য রহমত, কিন্তু আমার নবী আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী কোনো এক মাখলুকের জন্য নয়, কোন শুধু পৃথিবীর জন্য নয়, শুধু নবমণ্ডলের জন্য নয়, শুধু আপনার মানুষের জন্য নয়, শুধু গাছপালার জন্য নয়। আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেন সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো সাত এর মধ্যে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার বান্দারা শুনে নাও, নিশ্চয় আমি আমার নবীকে গোটা কায়নাতের রহমত করে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সুন্নি হানাফি জামাত, সুন্নি হানাফি জামাত, নূরবাগান জলসা কমিটি, নূরবাগান জলসা কমিটি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আপনাকে গোটা কায়নাতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। তার মানে হলো আমার নবী শুধু মুসলমানের জন্য নয়, কাফিরের জন্য রহমত। আমার নবী শুধু নৌমণ্ডল নয়, ভূমণ্ডলের জন্য রহমত, এই পৃথিবীর জন্য শুধু নয়, কিয়ামতের জন্য রহমত। আল্লাহ বলছেন তোমরা ফসল পেয়ে, রহমত পেয়ে খুশির প্রকাশ করো।
খুশির প্রকাশ করো। কেন খুশি পালন করব কেন? আল্লাহ এটাও বলছেন, তোমরা যদি আল্লাহর রহমত এবং ফাজল পেয়ে খুশি প্রকাশ করব করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সেই খুশি প্রকাশটা জীবনে যতগুলো সঞ্চিত নেকি, সমস্ত সঞ্চিত নেকি অপেক্ষা তোমাদের এই খুশি আপনার পালন করাটা বেশি উত্তম হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই খুশি পালন করি। আচ্ছা, আপনি জিজ্ঞেস করবেন, সাহাবারা কি খুশি পালন করেছিলেন? বলতে পারে কেউ? সাহাবারা কি খুশি পালন করেছিলেন? বলতে পারে। এক শ্রেণী মানুষ বলছে না সাহাবারা করেননি, আপনারা বলছেন সাহাবারা করেছেন। আসুন না হাদিস দেখি। এই হাদিসটি লিপিবদ্ধ আছে বিশ্বের মধ্যে সব থেকে গ্রহণযোগ্য হাদিস গ্রন্থ বুখারী শরীফ। কোন কিতাব? বুখারী শরীফ, জিল নাম্বার টু, হাদিস নাম্বার হাদিস নাম্বার উনচল্লিশ পঁচিশ। কত নাম্বার হাদিস বললাম? অর্থাৎ তিন হাজার নয়শো পঁচিশ, তিন হাজার নয়শো পঁচিশের মধ্যে হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা রাআইতু আহলাল মাদিনাতি ফারাহু বিশাইকিন ফারাহুম বি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে কখন? বারোই রবিউল আউয়াল। অনেকগুলো বক্তা বার হয়েছে, ওরা বলছে আট রবিউল আউয়ালে নবীর জন্ম, কেউ বলছে নয় রবিউল আউয়ালে নবী নবীর জন্ম, কেউ বলছে বারোই রবিউল আউয়ালে, কেউ বলছে না তোমরা যে জুলুস পালন করছো, ঈদ মিলাদুন নবী পালন করছো, তোমরা বারোই রবিউল আউয়ালে কেন করছো? বারোই রবিউল আউয়ালে নবীর জন্মদিন নয়। আপনি বলতে, কেউ বলছে আট এবং নয় তারিখে। আমি বলবো ভাই, তোমাদের কাছে যদি আট তারিখে হয়, তোমাদের তারিখ কাছে যদি নয় তারিখে হয়, তো তোমরা আট তারিখ এবং নয় তারিখেই পালন করো নাকি বাপ? কেউ কি তোমাদেরকে বাধা দিয়েছে নাকি? বাধা তো দেয়নি। আমি আপনাকে বলবো, যারা বলছে আট তারিখ তারা আট তারিখে পালন করুক, আমরা বাধা দিতে যাব না। কেউ যদি বলে নয় তারিখ, আমি বলবো ভাই নয় তারিখে পালন করুন, আমরা বাধা দিব আমরা বাধা দিব না। তবে প্রসিদ্ধ মত, সর্বশ্রেষ্ঠ মত, ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেছেন যে প্রসিদ্ধ মত হলো সবথেকে গ্রহণযোগ্য মত, আর অধিকাংশ ইমামগণের মত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে আগমন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মত, ওই মতগুলো আছে, আমি অস্বীকার করছি না, তবে প্রসিদ্ধ সবথেকে বেস্ট, সবথেকে বড়, সবথেকে বেশি যেই ইমামগণ যেই মতটা গ্রহণ করেছেন সেটা হলো বারোই রবিউল আউয়াল। সম্মানিত মুসলিম সমাজ, আচ্ছা বারোই রবিউল আউয়াল নবীজির ইন্তেকাল কখন হয়েছে? ইন্তেকাল বারোই রবিউল আউয়াল। আচ্ছা নবীজির সাল্লাল্লাহু আলাইহি হিজরত কখন হয়েছে? হিজরত বারোই রবিউল আউয়াল। তাহলে কয়টা কাজ হলো বারোই রবিউল আউয়ালে? তিনটা। নবীজির আগমন অর্থাৎ জন্মদিন বারোই রবিউল আউয়াল, নবীজির ইন্তেকাল বারোই রবিউল আউয়াল নবীজির হিজরত, বারোই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, খুব মনোযোগ সহকারে শুনবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন সেই সময় কোন সাহাবী ছিলেন বাপ? এটা হানা বলুন না, সাহাবী ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে গিয়ে আপনার যারা নবুয়ত প্রকাশ করেছেন, নবী যখন জন্মগ্রহণ করলেন তখন কোন সাহাবী ছিলেন না। তো তখন কোন মানুষ খুশিটা পালন করবে কিভাবে? সাহাবী কিভাবে খুশি পালন করবে? জুলুস কিভাবে পালন করবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তখন কোন সাহাবী জুলুস করেন নি, কোন সাহাবী খুশি পালন করেন নি। তখন জুলুস পালন করেছিলেন কে? আকাশের ফেরেশতারা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন জুলুস পালন করেছিলেন কে? আকাশের ফেরেশতারা। আর সেই সময় শুধু আর শুধু শুধু আর শুধু ছিল কাফির মুশরিক, কিন্তু তন্মধ্যে কিছু মুওয়াহিদও ছিলেন। মুওয়াহিদ মানে হলো যারা বুত পূজা করত না, যারা আল্লাহ বিশ্বাসী ছিলেন, আল্লাহকে এক বলে মানতেন। তিনারা কে ছিলেন? আব্দুল মুত্তালিব, নবীজির দাদা যান, উনি ছিলেন মুওয়াহিদ। তিনি পূজা করতেন না, মূর্তি পূজা করতেন না, মূর্তিকে সাজদা করতেন না, তিনি এক ঈশ্বরে, এক খোদায়, এক আল্লাহ বিশ্বাসী ছিলেন। হে মুসলমান, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার আম্মি জান হযরত আমিনা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মুওয়াহিদ ছিলেন। আমিনা তাইয়্যিবা তাহিরাকে কাফিরা বলা যাবে না, জাহান্নামী বলা যাবে না। অনেকগুলো মৌলভী, অনেকগুলো মাস্টার বের হয়ে গেছে যারা বলছে নবীজির আম্মা জাহান্নামী, বলে নাউজুবিল্লাহ। কেউ বলছে নবীজির মা কাফিরা ছিলেন। আমি বলবো না না না, কোন হাদিসে নবীজির বাপকে, নবীজির মাকে কাফির বলা হয়নি। কোন হাদিসে নবীজির আম্মা জানকে কাফিরা বলে ঘোষণা দেওয়া হয়নি। যদি পারো প্রমাণ করে দেখাও। না না, পারবে না। তাহলে যদি হাদিসের মধ্যে নবীজির আম্মা জানকে কাফিরা না বলা হয়, কাফির যদি না বলা হয়, আপনার আমার অধিকার আছে কাফির বলার? আমার অধিকার আছে না। নবীর আম্মা জান, নবীর আম্মা জান সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর ছিলেন না, কারণ নবীজি চল্লিশ বছর পর নবুয়ত প্রকাশ করেছিলেন। তবে আম্মা জান কি ছিলেন? মুওয়াহিদা ছিলেন। কি ছিলেন বা? মুওয়াহিদা। অর্থাৎ মুওয়াহিদ মানে কি? এক ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহকে শুধু বিশ্বাস করতেন, মূর্তি পূজা করতেন না, মূর্তি গিয়ে সাজদা করতেন না। হে মুসলমান, খুব মনোযোগ সহকারে শুনুন। নবীজি যখন জন্মগ্রহণ করলেন সেই সময় আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি পালন করেছেন কি করেননি? এ জোরে বলেন, করেছেন কি করেননি? তাহলে মুওয়াহিদ খুশি পালন করছেন। আব্দুল মুত্তালিব খুশি পালন করেছেন কি করেননি? করেছেন। আচ্ছা, আরেকজন ছিল কাফির। কি কি ছিল? কাফির। কাফিরটা কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান আবু লাহাব, যার প্রসঙ্গে একটা সূরা নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ। এই সূরা নাজিল হয় তার কাফির হওয়ার উপর, তার জাহান্নামী হওয়ার উপর সিল মেরে দেওয়া হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে। অর্থাৎ আবু জেহেল, আবু লাহাব কোনদিনে আপনার জান্নাতে যেতে পারবে না। শুনুন মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রিতে জন্ম, যেই সময় জন্মগ্রহণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্মগ্রহণ করার সময় আমি হাদিসটি তেলাওয়াত করছি। এই হাদিসটি বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ। কোন কিতাব? বুখারী শরীফ, জিল নাম্বার টু, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো এক। কত নাম্বার হাদিস বললাম? পাঁচ হাজার একশো এক। পাঁচ হাজার একশো একের মধ্যে লিপিবদ্ধ আছে, নবীজি জন্মগ্রহণ করলেন সেই সময় একজন দাসী, ওই দাসীর নাম হলো সুয়াইবা। কি নাম বললাম? সুয়াইবা। এই সুয়াইবা দাসী নবীর আপনার আগমনকে দর্শন করলেন, নবী জন্মগ্রহণ করেছেন এটা জানলেন। জানার পরে এ নিজের আকা, নিজের মালিক আবু লাহাব, আবু লাহাবের কাছে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে বলছেন, হে আমার আকা, হে আমার মাওলা, হে আমার মালিক, আপনি কি জানেন আপনার ছোট্ট ভাই হযরতে আব্দুল্লাহ তার গৃহে, তার ঘরে আকাশের চাঁদের থেকে উজ্জ্বল চেহারাওয়ালা একজন সন্তান, একজন ছেলে জন্মগ্রহণ করেছেন, আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছেন। আবু লাহাব কাফির ছিলেন, কিন্তু হযরত আব্দুল্লাহকে খুব ভালোবাসতেন, ছোট্ট ভাইকে খুব ভালোবাসতেন। এই জন্য যেহেতু তিনি পূর্বে ইন্তেকাল করেছেন, বিয়ের কয়েকদিন পরে ইন্তেকাল করেছেন, সেই জন্য তার ভ্রাতৃত্বটাকে আপনার জাগিয়ে হযরত আমিনা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা থেকে, গর্ভ থেকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, তার খুশিটা সে পালন করতে লাগলেন। তিনি বললেন, হে সোয়াইবা দাসী, শুনে নাও, তুমি আজকে আব্দুল্লাহর ছেলে হযরত আব্দুল্লাহর ছেলের তুমি জন্মের খুশি আমাকে দিয়েছো, এই জন্য যাও, আজ থেকে তোমাকে আমি এই দাসী থেকে মুক্তি দান করলাম, তোমাকে আমি আজাদ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সরকার কি আমদ, সরকার কি আমদ, দিলদার কি আমদ, জশ্নে আমদে রসুল, জশ্নে আমদে রসুল, সুন্নি হানাফি জামাত, সুন্নি হানাফি জামাত, নারায়ে তাকবীর।
কোথায় কোনো শেষ হয়নি। হাদিসের মেন মেন উদ্দেশ্য এটা নয়, হাদিসটার উদ্দেশ্যটা শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে লিপিবদ্ধ আছে যে আবু লাহাব এই দাসীকে আপনার আজাদ করে ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে কবরে এই দাসী সুয়াইবা, হ্যাঁ সুয়াইবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমাও নবীজির দুধ মা ছিলেন, আর সুয়াইবাও নবীজির দুধ মা ছিলেন। আচ্ছা, আবু লাহাবের ইন্তেকালের পরে ওখানে হাদিসে লিপিবদ্ধ আছে, রা বাজু আহলিহি।
তার পরিবারের জনৈক ব্যক্তি ফিল মানামে ওই আবু লাহাবকে স্বপ্নে দেখলো। স্বপ্নে দেখার পরে, বুখারী শরীফ হাদিস, স্বপ্নে দেখার পরে তাকে জিজ্ঞেস করছে, মা হালুকা, তোমার অবস্থা কি, তোমার কন্ডিশন কি, মরার পরে তোমার সঙ্গে কি করা হয়েছে? আবু লাহাব বলছে, যখন থেকে মরেছি, যেহেতু নবীজিকে অস্বীকার করেছিলাম, যেহেতু নবীজির উপরে ঈমান আনিনি, যখন যখন থেকে মরেছি তখন থেকে আমার উপর ভয়ানক আযাব চলছে, ভয়ানক আযাব চলছে, অত্যন্ত আপনি অশান্তিতে আছি। কিন্তু হ্যাঁ, এই আঙ্গুল দেখতে পাচ্ছ, এই আঙ্গুল দিয়ে আমি সোয়াইবা দাসীকে আজাদ করেছিলাম নবীর জন্মদিনে, এই জন্য এই আঙ্গুল দিয়ে আমি সব সময় আমি হাউসে কাউসারে পানি পান করতে পারি। বলে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, क्या बात है।
আচ্ছা, সম্মানিত মুসলিম সমাজ, দরুদ শরীফ, আল্লাহুম্মা।